তা আপনার বাইশ বছরের ছেলের দিকে আপনার নজর দেওয়ার দরকার আছে না নাই? আপনার সতেরো বছরের একটা মেয়ে আছে, আল্লাহ নবী নয় বছরের মেয়ে ফাতেমার ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। নয় বছরের ছোট্ট মেয়ে হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। এ দৃশ্য দেখার পরে নবী আমার ঘর থেকে বাইরে গেছে। ফাতেমা চমকে গেল, যেভাবে ঘরের মধ্যে ঢুকি আমাকে আদর করে, মা মা বলে আমাকে আদর করে, আজকে সেই বাবা কেন ঘর থেকে বাইর হয়ে গেল? বারান্দায় গিয়ে ফাতেমা দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, কি দুঃখ বাবা, এমন করে আপনি কাঁদতেছেন? রাসূল বলেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটির ফাইলে দেয়। নবী দৌড়ে গিয়ে দুইটা চুরি করে জামার পকেটের মধ্যে ঢুকাই। ফাতেমা বলে, বাবা, যেই চুরি হাতে দেওয়ার কারণে আপনি রাগ করে বাইরে গেলেন, আবার সেই চুরি ফাইলে দিলাম কেন পকেটে ঢুকাইলেন? আল্লাহ নবী বলেন, ফাতেমা, এই চুরি যত্ন করে রাইখা দিব মা, একদিন তোর নাকে নাক ফুল পরাই দেব, একদিন তোর কানে কানের দুল পরাই দেব, একদিন তোর গলায় মালাই পরাই দিব। ফাতেমা বলে, কবে কবে কবে? আল্লাহ নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা শোনো, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে নারীরা সাজতে পারবে? জোরে বলেন, একমাত্র স্বামীর জন্যে। আর আমাদের গোলা কার জন্যে? একটা কাপড় পরে না, সব ভালো কাপড় শোকের মধ্যে তা তা করে থাকে, মানে ব্যবসা করবে। যেদিন দেখবে কোনো জায়গা বেড়াবার যাবে, সেই দিন সুন্দর কাপড় পরতেছে, মালা বালা, কে গো তুমি জানো না আজকে অমুক জায়গা যাচ্ছি। আমি মা বোনদের জন্য বলবো, শোনেন, রাতটা যখন গভীর হয়ে যায়, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সাজতেছে, রাসূল বলতেছে, আল্লাহ আয়েশা সাজতেছে আমার জন্যে। আল্লাহ করে আয়াত নাজিল করে দিল, আপনি হলেন নবী না, আপনি হলেন স্বামী, আয়েশা হলো আপনার বিবি। সুবহানাল্লাহ কন না কেন? আর স্বামীর জন্য তো বউ সাজবেই। আমার মায়েরা বোনেরা যারা পর্দার অন্তরে আছেন, পর পুরুষের জন্য কালো বোরকা পরবেন, পুরুষ যেন আপনার কিছুই দেখতে না পারে। আর স্বামীর সঙ্গে কোনো পর্দা করা লাগবে না। অনেক মেয়েরা দেখবেন স্বামীর সামনে মাথার ঘোমটা দেয়, স্বামীর সামনে ঘোমটা লাগবে না, পর পুরুষের সামনে পর্দা করবেন। ওমর ফারুক দেখার জন্য রাখার সামনে কাতারে বসে আছেন। কিছুক্ষণ পর ওসমান গনি বলেন, ভাইজান, কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, আজকেই প্রথম দেখতেছি। ভাই আপনার নিয়ত কি? আমার নিয়ত হলে বারান্দার নামাজ পড়ি, আজকে সামনে কাতারে যাচ্ছি দেখার জন্য। দেখা হয়ে গেলে এই কষ্ট করে আর কাল আসবো না, কারণ সামনে কাতারে আসা খুবই কষ্ট। এই বারান্দাত কি আরাম রে, শেষে এসে আগে যাওয়া যায়, বারান্দাত কিন্তু শেষে এসে আগে যাওয়া যায়। আর এই সামনে কাতারে কি কষ্ট ভাই, খালি দেখার জন্য যাচ্ছে, দেখা হয়ে গেলে আর।
ওসমান গনি বলতেছে, তোমার দেখা হবে তার গ্যারান্টি কি? রাখাল কয়, পাগলা নাকি, চোখের পাওয়ার ভালো আছে, দেখার জন্য বারান্দার থেকে যাচ্ছি, দেখা হবি না মানে? ওসমান গনি বলে, ভাই আজ কয়েক বছর হলে আমি সামনে কাতারে নামাজ পড়ি, আজ পর্যন্ত আমার দেখা হয়নি। রাখাল বলে, কি কইলে? ওসমান গনি বলে, ভাইজান আজ কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখনো পর্যন্ত আমার দেখা হয় নাই। ওসমান গনি যাকে দেখার জন্য সামনে কাতারে নামাজ পড়ে, তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা ইবাদতের মধ্যে শামিল হয়, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পায়। আল্লাহ দেখা যদি সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এ বিশ্বাস তার কলিজার মধ্যে হয়। রাখাল দেখতে আইছে হযরত উমরকে, আর ওসমান দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে। দুইজনই দেখতে চায়, কিন্তু একজনের দেখা হচ্ছে আল্লাহওয়ালা, উমর কি আল্লাহওয়ালা, আর একজন হলেন আল্লাহ। রাখাল বলতেছে, একটা কাম করো, তুমি আমার হাত ধরো। ওসমান গনি বলতেছে, তোমার মনে হয় চোখে সমস্যা আছে, যাই হোক তুমি আমার হাত ধরো, আমি তোমাকে একেবারে লোক দিয়ে দেখে দেবো, একেবারে এইভাবে দেখে দেবো, তুমি আমার হাত ধরো। সঙ্গে সঙ্গে ওসমান গনির সামনে আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ইমানদার বান্দার, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজায় রাখতে চাও, একটা সত্যবাদী তোমরা সাথী হও। ওসমান গনি বলছে, আমার যোগ্যতায় হয়তো দেখা সম্ভব হয়নি, আজকে এমন একজন আল্লাহওয়ালা পাইছি, সে নিজেও দেখবে এবং আমাকেও দেখাবে। কোরআনের আয়াতকে বিশ্বাস করে রাখালের হাতটা ধরে আছে। কিছুক্ষণ পর যখন জামাতের সময় হয়েছে, জামাতের যখন সময় হয়েছে, তখন মুয়াজ্জিন শুরু করেছে আকামত। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। মেহরাবের মধ্যে হযরত ওমর ঢুকলো। এখন আপনারা বলবেন কোন দিক দিয়ে ঢুকলো? বর্তমান বাংলাদেশে দরজা দিয়ে ইমাম মসজিদ ঢোকে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ইমাম মানে ওই এলাকার একজন নেতা। জোরে কোন কথা ঠিক কিনা? সবাই ইমামতি করতে পারবে না। মেহরাব থেকে একটা দরজা আছে, ওই দরজার ওই পার রেস্টরুম, রেস্টরুম থেকে হয়তো ওমর যেই মেহরাবের মধ্যে ঢুকছে, মুয়াজ্জিন আকামত দিচ্ছে, উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকছে, এমন সময় রাখাল বাম হাত দিয়ে কে রে? মানে ওই যে বাইরে যেটা সেটাই, যেই মুয়াজ্জিন বলছে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার, ওসমান গনি রাখালের হাত ছেড়ে দিছে।
ওসমান গনি বলতে যে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখন পর্যন্ত আকামতি শেষ হয়নি, কত কামাতি সালা বলতি তুমি আল্লাহ আকবার দিলে। রাখাল বলে এই জন্যই তো তুই কানা রে, এই জন্যই তুই কানা, তুই দেখবার আসিস দেখবার পাস না, আমি কি জন্য লোকমা দিয়ে দিলাম নিয়ে তুমি জানো না। সঙ্গে সঙ্গে তৃতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে ওই রাখালের হাতটা হেঁচকা দিয়ে বলে, পাগল, তোকে সামনে দেখার পরে আমার সন্দেহ হয়েছে যে মানুষটাকে তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলে, আমি ভিতরের কাউরে চিনি না, আমি মসজিদের বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না। সাহাবী কান্দে বলে, পাগল রে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, সে আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি, ডবল জামাই ওসমান গনি গনি। রাসূল একদিন বলে, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিয়েছে তুমি হিসাব জানো? ওসমান গনি বলতেছে, কিছুটা হিসাব তো আমার জানা আছে। রাসূল বলেন, তাহলে কিছুটা হিসাব বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যত সম্পদ দিয়েছে, এই সম্পদ রাখতে গেলে যে গুদাম আছে, সেই গুদামে তালা দিয়ে চাবি টানার জন্য একটা উট হিমশিম খায়। তাহলে কতগুলা গুদাম আছে আর কতগুলা তালা লাগায়, আর তালার সোলানি, চাবি মানে কি, এই সোলানি, এই সোলানি টানতে একটা উট হিমশিম খায়। নবী বলতেছে, ওসমান, তাহলে আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে, এই সম্পদগুলো যদি আল্লাহ ফেরত চায়, সম্পদের মালিককে কও আল্লাহ, তো আল্লাহ যদি কয় ওসমান দিছি এখন ফেরত দাও, তাহলে তুমি কি করবে? যে এই কথা বলছে ওসমান গনি মারছে দৌড়। সাহাবীরা বলছে যে হুজুর দেখছেন যে ফেরত দেওয়ার কথা বলছেন কি হারে দৌড় দিল। আল্লাহ রাসূল বললেন, তদন্ত না করে কোনো কিছু বলো না, আমার ওসমান তো এমন না। দেখি কিছুক্ষণ পরে নবী দেখতে পায়, সাহাবীরা দেখতে পায় ওসমান গনি ওই উটের রশি ধরে টানে আনতেছে, যার উপরে যে সোলানি আছে, চাবি আছে, ওটা টানে এনে রসুলের হাতে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, গুদাম দিলাম, গুদামের খাদ্য দিলাম, তালা দিলাম, তালা বহনকারী উট সহ চাবি সব আল্লাহ দিয়ে দিলাম। রাসূল বলে, ওসমান সবই যদি আল্লাহ দিলে তোমার জন্য থাকলো কি? ওসমান গনি বলে, একজন ইমানদারের জন্য কি থাকা দরকার? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একজন ইমানদার আল্লাহ রাসূল ছাড়ার কিছুই চায় না। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান গনি নবীর ডবল জামাই, সাহাব রাখাল চিল্লায় বলে, এই জন্যই তো বারান্দায় নামাজ পড়ি, এই জন্য ভিতরে ঢোকার সাহস পাইনি, ভিতরে নবীর দামি দামি সাহাবি, আমি একটা মূর্খ রাখাল কেমনে বুঝবো ভাই, কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে।
ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমারে কইছে উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতার আদায় করা লাগবে। শুধু হযরত উমরকে দেখার জন্যে আজকের বারান্দা ছেড়ে সামনে কাতার আইছি ভাই, কিন্তু উমরকে দেখতে আইসা ওই পথিককেই যদি আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়াও তো আমার উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরাই দিব। ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবী যখন কাঁদতেছে, রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি তাকে পথিক পথিক বলতেছো, তিনি হলেন হযরত উমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট ছটফট করতেছে, আর ছোট বাচ্চার মতন ফুফায় ফুফায় কান্দের বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছি গো আমির, আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। সমস্ত সাহাবীরা জবান বন্ধ করে তাকায় আছে, সর্বনাশ কি কয় রে, আমি আপনাকে তওবা বলাইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, মুনাফিক কইছি, আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। সঙ্গে সঙ্গে হযরত ওমর এক টানে রাখালকে মাটি থেকে উঠায় বুকের মধ্যে চাইপা ধরে কপালে একটা চুমা খায়। সমস্ত সাহাবীরা বলে, আমির আল মুমিনিন, আপনাকে আপনাকে ভণ্ড কইছে, মুনাফিক কইছে, আপনাকে তওবা পড়াইছে, যেই লোকটা স্বীকার করতেছে তাকে আপনি কোনো শাস্তি না দিয়া বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিলেন। ওমর ফারুক বলেন, সাহাবীরা রে, আমি এত কিছু হজম করার পিছনে কারণ হলো আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াত আমি দেখতে পাই। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। তাই শুধু আমরা কোরআন শুনবো না, কোরআনের তেলাওয়াত কোরআন মোতাবেক চলার চেষ্টা করব। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সময়ের কারণে রাত বেশি হয়ে গেছে, যার কারণে একটা পার আপনারা ফজরের নামাজ জামাত আদায় করবেন। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসায় নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ সব দানকে কবুল করে নাও আল্লাহ।
যারা দান করেছে তাদের বাপ মা কবরে গেছে, বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। মাদ্রাসার দুইজন হাফিজের মাথায় পাগড়ি পরালাম, হক্কানে হাফিজ আলেম কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার দুইজন হাফিজকে কবুল করো, মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার সহসভাপতি, মাদ্রাসার কার্যকরী কমিটি সবাইকে কবুল করে নাও, সবাইকে মাফ করে দাও আল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।